আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, অনেকেই অবগত আছেন দর্শনা ইঞ্জিনিয়ারিং একটি আধুনিক মেশিনারিজ প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী আধুনিক মানের বিভিন্ন প্রকারের মেশিনারিজ গুলো আমাদের কাছ থেকে পেয়ে যান। তারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আখমাড়াই মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আখমাড়াই মেশিন, এটা আপনারা অনেকেই বলে থাকেন তুষার মাড়াই মেশিন নামে, যেটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অরিজিনাল এসএস নন ম্যাগনেট। আমাদের যে আখমাড়াই মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাবেন original SS non magnet, life guarantee, জং ধরবে না। আপনারা যে শ্যাপ দেখতে পাচ্ছেন এটাতে জং ধরবে না। আর এটাতে আখমাড়াই করলে আপনারা অনেকেই জানেন যে এসএস আখমাড়াই যদি করা হয় এই এসএস আরো চকচক করবে, যেটা খাদ্য অধিদপ্তর থেকে কোনো রিপোর্ট আসবে না। আর এখানে যে পেনিয়ামটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু অরিজিনাল জাহাজের স্টিল পেনিয়াম, যেটা জাহাজের স্টিল পেনিয়াম ভেঙে যায় না বা নষ্ট হয় না। অনেকেই জানেন যে জাহাজের স্টিল পেনিয়ামটা হার্ডি এবং মজবুত হয়ে থাকে এবং আপনারা আখগুলো মাড়াই করতে পারবেন চাইলে মোটরের দ্বারা, যেগুলো আপনারা অটো ভ্যানে মোটর ব্যবহার করেন সেই মোটর দিয়ে আপনারা এখানে সেটিং করে চালাইতে পারবেন অথবা ইঞ্জিনের মাধ্যমে চালাতে পারবেন। আমাদের কাছে অনেকে কল করে বলে থাকেন, ভাই আপনার এখানে যে পেনিয়াম রয়েছে সেই পেনিয়ামটা দেন না কেন? আমরা এখানে পেনিয়ামটা দিই না। আমাদের কাছ থেকে আমরা যে মেশিনগুলো বিক্রয় করে থাকি অনেকে বলে থাকে আমরা মোটরে চালাবো অথবা ইঞ্জিনে চালাবো। যদি আপনারা ইঞ্জিনে চালান তাহলে এখানে পুলি ব্যবহার করতে হবে, আর যদি পেনিয়ামে চালান তাহলে পেনিয়াম এখানে ব্যবহার করতে হবে মোটর দিয়ে চালালে। এখন আপনারা যদি আমাদের কাছ থেকে মোটর সহ অল কমপ্লিট সেটআপ নেন সেই ক্ষেত্রে আপনার পেনিয়ামটা দিয়ে অ্যাডজাস্ট করে করে দিয়ে এখানে আপনাদেরকে দিয়ে থাকবো। আর যদি আপনারা ইঞ্জিনে চালান সেই ক্ষেত্রে আমাদের এখানে পুলি দিতে হবে, আপনারা জাস্ট সেটা আপনাদের চাহিদা অনুযায়ী ব্যবহার করতে হবে। আমাদের কাছে এগুলো পাবেন কিন্তু 100% এসএস। আপনারা দেখুন যে শ্যাপগুলো রয়েছে, এই শ্যাপগুলো কিন্তু 100% এসএস হবে, যেটা যত আগ মাড়াই করবেন ততই এটা আরো ফিনিশিং চকচক হবে, এটাতে জং ধরবে না, লাইফ গ্যারান্টি। আপনারা এগুলো আমাদের কাছে নিশ্চিন্তে নির্ভয়ে নিতে পারেন, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের এই গন্তব্যে আখমাড়াই মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবে। যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আখমাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন আমাদের কাছে হিউজ পরিমাণে আখমাড়াই মেশিনগুলো রয়েছে। এছাড়াও আপনাদের চাহিদা অনুযায়ী আখমাড়াই মেশিনগুলো আমরা ছোট বড় পরিসরে দিতে পারবো। তাই দেরি না করে অতি দ্রুত আখমাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরো নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।